আসসালামু আলাইকুম। ৬৩৮টি পদে প্রাণী সম্পদ অধিদপ্তরে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই সার্কুলারটি পূর্বেও প্রকাশিত হয়েছিল, তবে বেশ কিছু সংশোধন আনা হয়েছে, এই জন্য মূলত আবার নতুনভাবে প্রকাশিত হয়েছে। তো অনেকগুলো পদ, এই জন্য একটু সংক্ষেপে বলবো। ক্যাশিয়ার ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৫৪টি। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৪৬১টি। এটার ক্ষেত্রে SSC pass এবং কম্পিউটার টাইপিং বাংলা ২০ এবং ইংরেজি ২০ শব্দের গতি থাকতে হবে। এরপরে আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এটার ক্ষেত্রে পদসংখ্যা ৩৯টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে SSC pass হতে হবে, পাশাপাশি আপনাদের কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। স্টোর কিপার, এটার ক্ষেত্রে পদসংখ্যা ৪টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, SSC pass, computer পরিচালনায় পারদর্শী হতে হবে। সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৪টি, এটার ক্ষেত্রে SSC pass এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ড্রাইভার ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৩৯টি, এটার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রাক্টর, পদসংখ্যা ৫টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিল্ক ভ্যান ড্রাইভার, পদসংখ্যা ২টি, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও অষ্টম শ্রেণী পাস, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার ৬ জন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস এবং ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রলি ৪ জন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস, ৩ বছরের অভিজ্ঞতা সহ। ড্রাইভার লরি ৪ জন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিক আপ ড্রাইভার ২ জন, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস, ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা ৪টি। এটার ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মোট পদসংখ্যা হলো ৬৩৮টি। তো এখানে কিছু সংশোধন আনা হয়েছে, যেমন বয়সের বিষয়টা, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং পূর্বে যারা আবেদন করেছেন, অর্থাৎ ২০২৪ সালে যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তখন যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। তবে তখন যারা আবেদন করতে পারেননি তারা চাইলে এখন আবেদন করতে পারেন। আবেদন শুরু হবে ১১ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৯টা এবং আবেদন শেষ হবে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ বিকাল ৫টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং এছাড়া বেশ কিছু তারা তথ্য দিয়েছে, যেমন আপনাদের ১০০ টাকা মূলত ট্রেজারি চালান অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালানে আপনাদের পরীক্ষার ফিটা জমা দিতে হবে। আরও কিছু তথ্য আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের কিন্তু আবেদনপত্রের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। তো আপনাদের অনলাইন আবেদনের লিঙ্কটি হলো dls.gov.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে।